আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 24 এবং এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা আসলে, এবং হচ্ছে অনেকে হয়তো প্রিপারেশন আগেই শুরু করছো বা অনেকে শূন্য থেকে শুরু করতে চাচ্ছ বা আগে শুরু করছো কিন্তু অ্যাডজাস্ট করে উঠতে পারতেছো না, বা কোথাও ভর্তি আসো ওইখানে ম্যাচ করতে পারতেছো না, বা পড়া গুছাইতে পারতেছো না, অনেক বেশি তথ্য তুমি নিতে পারতেছো না, বা কিভাবে কতটুকু আসলে কম্প্যাক্ট আকারে কোনটুকু পড়বা এটা বুঝে উঠতে পারতেছো না, ঠিক আছে? এরকম সিচুয়েশনগুলোর মধ্যে যদি থাকো যে আসলে তোমার হচ্ছে প্রস্তুতি কম্প্যাক্ট ভাবে একদম সাজানো গুছানো ভাবে পইরা যে ওটা মনে রাখবা এরকম সিচুয়েশন তোমার হয়ে উঠতেছে না, তাহলে সেই ক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করবো যে এই ক্যাম্পাস 5 ব্যাচ এটা তোমার জন্য একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। এটা শর্ট টাইমে তুমি হচ্ছে প্রিপারেশন গুছাইতেও পারবা, একদম ফুল সিরিয়াসনেস এবং ডেডিকেশন নিয়ে প্রিপারেশন গুছায়া তুমি হচ্ছে অ্যাডমিশন টেস্টে একটা ভালো রেজাল্টও নিয়ে আসতে পারবা। স্পেশালি আমাদের টার্গেট নভেম্বরের মধ্যে একবার করে সিলেবাস শেষ করব, ডিসেম্বরের 5 তারিখ থেকে রিভিশন করব, ডিসেম্বরের এক্সাম যেগুলো আছে এগুলাতেই যাতে আমাদের চান্স হয়ে যায়। এবং এগুলা পরীক্ষার পরে আমাদের যদি নেক্সট পরীক্ষা, এখানে তো সবার হবে না, যত জনের চান্স হয়ে যাবে হইলো আলহামদুলিল্লাহ, এরপরে যে কৃষি গুচ্ছ, গুচ্ছ, তারপরে সাস, চট্টগ্রাম এই পরীক্ষাগুলো বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ওগুলার জন্য আমাদের আলাদা করে আবার করে রিভিশন হবে, ঠিক আছে? তো তুমি কিন্তু এই অল্প সময়ে মানে একদম অক্টোবর মাস এবং নভেম্বর মাস পুরা 1.5 মাস, পরীক্ষার আগের 15-20 দিন বা 1 মাস কিন্তু সেই সিরিয়াসনেস থাকে। তো এই টাইমটা সিরিয়াসলি যদি তুমি হচ্ছে আমাদের সাথে রুটিন মেনটেন করে একদম রেগুলার ক্লাস করো, রেগুলার এক্সাম, তো আমাদের এখানে কিন্তু একদম গুছানো জিনিস, তুমি দেখবা যে স্লাইডগুলা যখন পড়বা বা ক্লাসগুলা করবা দেখবা যে হচ্ছে খুবই গুছানো ওয়েতে তোমার হচ্ছে চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে, মানে আজাইরা অদরকারি কোনো জিনিস পাবা না। এইটাই অল্প সময়ে মানে কামব্যাক করার জন্য বা অল্প সময়ে প্রস্তুতি গুছায় ওটা মনে রাখার জন্য তোমার এই কম্প্যাক্ট ওয়েতেই প্রিপারেশন নিতে হবে। অনেক তথ্য একদম আসলে কি পড়বা, ধরো একবার হচ্ছে স্লাইড পড়তেছো, আবার বইয়ের এই জায়গা পড়তেছো, আবার আরেক বই থেকে ওইটা করতেছো, সব জায়গায় 3-4টা জায়গায় দৌড়াইতে গেলে কিন্তু তোমার হচ্ছে দেখবা যে অগোছালো হয়ে যাচ্ছে। একটা জায়গা জাস্ট ক্লাস, স্লাইড, এক্সাম এবং সাথে প্রশ্ন ব্যাংক, এবং প্রশ্ন ব্যাংকের মেজরিটি স্লাইডে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এইভাবে হচ্ছে তুমি, আমরা কিন্তু অলরেডি একটা লেকচার শেষ, আজকে হচ্ছে মহাকর্ষ 2, তো তুমি এখন শুরুতে ভর্তি হইলে মহাকর্ষ 1 2 কমপ্লিট করে এটা কালকের পরের দিন হচ্ছে পরীক্ষা, তার মানে তুমি পরীক্ষাটা একদম মিস করতে পারতেছো না, একদম শূন্য থেকে স্টার্টটা করতে পারলা। তো যারা প্রথম থেকেই প্রিপারেশনটা গুছাইতে চাও, যারা এক সপ্তাহ পরে এনরোল হইলে যেটা হয় যে আবার মনে হয় যে গ্যাপ পড়ে গেছে, ডিপ্রেশন কাজ করে, এই জন্য শূন্য থেকে একদম প্রথম থেকেই স্টার্ট করো, একদম হচ্ছে একটা রুটিন মেনটেন করে। এবং আমাদের এখানে কিন্তু অনেক স্টুডেন্ট মানে প্রত্যাবর্তন ক্যাম্পাস সবাই কিন্তু একসাথে হচ্ছে পরীক্ষাগুলা দিবে, ঠিক আছে? যদিও সব স্টুডেন্ট পরীক্ষা দেয় না, অনেকে দেয় অনেকে দেয় না, যারা সিরিয়াস তারা কিন্তু পরীক্ষাগুলো দেয়, এবং ভালো ভালো স্টুডেন্ট কিন্তু অনেক প্রতিযোগিতামূলক স্টুডেন্ট কিন্তু আছে। তো ক্যাম্পাস ব্যাচে অলরেডি 1300 প্লাস শিক্ষার্থী যুক্ত হয়েছে, এবং প্রত্যাবর্তনে আমাদের হচ্ছে 11,000-এর মতো স্টুডেন্ট ছিল, 11,000-এর উপরে। তো সব মিলায় কিন্তু সবাই এই ক্যাম্পাস ব্যাচে আসলে হচ্ছে একটা যাত্রা আমরা একসাথে করব। তো আমাদের সাথে যুক্ত হইতে চাইলে তোমরা হচ্ছে দেরি করো না, ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? খুব গুছানো ওয়েতে একটা প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ হচ্ছে তুমি এই অ্যাডমিশন যাত্রাটা খুব অল্প সময়ের মধ্যে প্রস্তুতিটা গুছাইতে পারবা, এবং পরবর্তী যে পরীক্ষাগুলো আছে ওগুলা তো তোমার তখন ইজি হয়ে যাবে, আরো ইজি হয়ে যাবে। রিভিশন করবা বারবার, দেখবা যে হচ্ছে তুমি একদম প্রো লেভেল হয়ে যাচ্ছ ইনশাল্লাহ। ঠিক আছে? তো যারা যুক্ত হইতে চাও দেরি করো না, একদম এটা বলার জন্য যে যদি যুক্ত হওয়ার ইচ্ছা থাকে একদম প্রথম থেকে আমাদের সাথে শুরু করতে পারো ইনশাল্লাহ। এতে হচ্ছে তোমার ফ্লোটাও ভালো কাজ করবে এবং মনে হবে যে আমি শূন্য থেকে স্টার্ট করছি, আমার আর কোনো গ্যাপ নাই, আমার একদম জিরো থেকে স্টার্ট করছি। ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।